অমিত মালভিয়ার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, তিনি নাকি মহিলাদের উপর যৌন অত্যাচার করেছেন। তার বিরুদ্ধেই গুরুতর অভিযোগ এনেছেন বঙ্গ বিজেপির নেতা রাহুল সিনহার খুড়তুতো ভাই শান্তনু সিনহা। এই অভিযোগ সামনে আসতেই দেশের রাজনৈতিক মহলে বেশ শোরগোল পড়েছে। রবিবার সন্ধ্যাতেই শপথ নিয়েছেন মোদি। দেশের নতুন এনডিএ সরকারের মন্ত্রীরাও শপথ নিয়েছেন। তার মধ্যেই বিজেপি IT সেলের প্রধানের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ স্বাভাবিকভাবেই অস্বস্তিতে ফেলেছে গেরুয়া শিবিরকে। তবে এর মধ্যেই অমিত মালভিয়ার তরফে শান্তনু সেনকে একটি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। মোদির শপথ গ্রহণের পরই বিজেপি শিবিরের নেতার বিরুদ্ধে এমন অভিযোগ সামনে আসতেই বিরোধী শিবির উঠে পড়ে লেগেছে। হাত গুটিয়ে বসে থাকেনি কংগ্রেস। ইতিমধ্যেই একটি সাংবাদিক সম্মেলন করেছে কংগ্রেস। কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাতে সাংবাদিক সম্মেলনে বলেন, অমিত মালভিয়ার উপর যৌন নির্যাতনের অভিযোগ এনেছেন rss নেতা। শান্তনু সিনহার দাবি, অমিত মালভিয়া বাংলায় মহিলাদের উপর যৌন নির্যাতন চালান। সুপ্রিয়া শ্রীনাতে কংগ্রেস নেত্রী, যিনি কংগ্রেসের মুখপাত্র, তিনি কি বলছেন, তার বক্তব্য কি, অভিযোগটা ঠিক কি, শোনাবো।
जो आरोप लग रहे हैं ये हम नहीं लगा रहे हैं, ये बीजेपी के अंदर से, संघ के अंदर से उनके नेता, उनके कार्यकर्ता, उनके समर्थक लगा रहे हैं। अब जो आरोप सामने आया है उसमें बीजेपी के नेता और उनकी IT cell, जिसको मैं फेक न्यूज की फैक्ट्री कहती हूं, उसके सरगना अमित मालवीय पर rss के एक नेता ने यौन शोषण का गंभीर आरोप लगाया है। संघ परिवार के नेता हैं शांतनु सिन्हा, वो बीजेपी के बंगाल के पदाधिकारी राहुल सिन्हा के भाई हैं, एबीवीपी के सदस्य रह चुके हैं, हिंदू संघ के प्रमुख हैं। उनका कहना है कि बीजेपी IT cell के प्रमुख अमित मालवीय बंगाल में औरतों का यौन शोषण करते हैं और सिर्फ पांच सितारा होटलों में ही नहीं, बीजेपी के दफ्तर तक में ये काली करतूतें चलती हैं। उन्होंने बंगाली में ट्वीट करके, बांग्ला में ट्वीट करके यह भी लिखा है कि बीजेपी नेताओं में होड़ लगी हुई है औरतों की आपूर्ति करने की। उनका कहना है कि ये सब लोग मिलकर, और अमित मालवीय का नाम लेकर उन्होंने कहा है, औरतों का यौन शोषण करते हैं। ये आरोप कांग्रेस पार्टी का नहीं है, ये आरोप संघ के एक व्यक्ति का है जो बीजेपी से जुड़ा हुआ है।
বিজেপিকে এক হাত নিয়েছেন এ রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরাও। কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে নাম না করেই বলেন, মারাত্মক সব অভিযোগ আসছে, কামিনী কাঞ্চন থিওরি। বিজেপির এক সিনিয়র নেতার ভাই ফেসবুকে পোস্ট করেছেন, সেখানে তথাগত রায়ের কামিনী কাঞ্চন থিওরি, বিজেপির মধ্যে কামিনী কাঞ্চন চলছে। শুনুন কুণাল ঘোষের বক্তব্য।
মারাত্মক সব অভিযোগ আসছে। বিজেপির এক সিনিয়র নেতার ভাই তিনি যা টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন না ফেসবুকে পোস্ট করেছেন, সেখানে তো সেই তথাগত রায়ের কামিনী কাঞ্চন কামিনী কাঞ্চন কামিনী কাঞ্চন থিওরি মারাত্মক, যে বিজেপির মধ্যে কামিনী কাঞ্চন চলছে, কামিনী কাঞ্চন নীতিতে বিজেপি চলছে। কারা বলছে? বিজেপির ভেতরের সিনিয়র নেতৃত্ব।
তবে কংগ্রেসের এই সাংবাদিক সম্মেলনের নিন্দা করেছেন বঙ্গ বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তিনি বলেন, অমিত মালভিয়ার ব্যক্তিগত জীবনের স্বচ্ছতা প্রশ্নাতীত। কংগ্রেসের প্রেস কনফারেন্স প্রমাণ করছে কতটা রাজনৈতিক অবনমন ঘটেছে। এসব না করে অনাস্থা প্রস্তাব এনে সরকার ফেলে দেখাক। শুনুন শমীক ভট্টাচার্যের কথা।
অমিত মালব্যর ব্যক্তিগত স্বচ্ছতা নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তোলেনি। পার্টি চালানোর ক্ষেত্রে অমিত মালব্যর সঙ্গে কারোর মতপার্থক্য হয়ে থাকতে পারে, তার বক্তব্যে হয়তো কারোর আবেগ একটু আহত হয়ে থাকতে পারে, কিন্তু অমিত মালব্যর রাজনৈতিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনের স্বচ্ছতা প্রশ্নাতীত। যারা এই কাজ করেছেন এই বিষয়ে আমরা আলোচনা করতে চাই না। আর কংগ্রেসের প্রেস কনফারেন্সে এটাই প্রমাণ করছে যে শতাব্দী প্রাচীন পার্টি পণ্ডিত নেহেরু, বল্লভভাই প্যাটেল, এমনকি ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, নরসিমা রাও দের পার্টির যে রাজনৈতিক সংস্কৃতির কতটা অবনমন হতে পারে এবং কতটা রাজনৈতিক দীনতায় ভুগলে আজকে কংগ্রেস বিজেপির একজন সামান্য কি যেন আমাদের IT সেলের ইনচার্জ আজকে তার তাকে আক্রমণ করতে পারে, প্রেস কনফারেন্স করতে পারে, এটাই তার প্রমাণ। আমি তো বলছি এই সমস্ত মহিলা কম, অমিত মালব্য কি করেছে সবের থেকে অনাস্থা প্রস্তাব এনে সরকারটাকে ফেলে দেখান না, সেটা করতে না পেরে আজকে এইসব দিকে ছুটে বেড়াচ্ছে, লক্ষ্য ছেড়ে উপলক্ষ্যের দিকে দৌড়ে বেড়াচ্ছে।
ইতিমধ্যেই শান্তনু সিনহাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন অমিত মালভিয়া। তারপরই আজ তক বাংলায় নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন শান্তনু সিনহা। এবারে শান্তনু সিনহার বক্তব্য কি সেটাও আপনাদের দেখিয়েছি। আপনাদের জানিয়ে রাখি, এই অভিযোগগুলো কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে শান্তনু সিনহার সেই পোস্টটিকে কেন্দ্র করে। শুনুন শান্তনু সিনহা কি অভিযোগ করছেন।
যে আমার যে লিগ্যাল নোটিশ আমাকে সার্ভ করা হলো, it has been made public. এটাকে পাবলিক করলো কে, কেন করলো, এটা বড় প্রশ্ন। It has been made public, যেটা একদম বিজয় মালিয়ার যে অ্যাডভোকেট আর আমি একজন অ্যাডভোকেট, যদি আমি ইন পার্সন ওটা বলেছিলাম, আমাকে চিঠিটা পাঠিয়েছে। এই চিঠিটা প্রেসে গেল কীভাবে, পাবলিক হলো কীভাবে, এই প্রশ্ন আমি করতে চাইছি।
দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই মুহূর্তে আপনার বিরুদ্ধে যে আইনি পদক্ষেপগুলো হচ্ছে তার বিরুদ্ধে কি জবাব থাকবে আপনার? আপনি কি আপনার অবস্থানে এখনো অনড়?
দেখুন, আমার অবস্থানে আমি অনড়। আমি যিনি আইনের চিঠি পাঠিয়েছিলেন, আইনি চিঠি, তিনি বলেছিলেন তিন দিনের মধ্যে যদি আমি জবাব না দিই তাহলে উনি আমার বিরুদ্ধে সিভিল এবং ক্রিমিনাল কেস করবেন এবং দশ কোটি টাকা ড্যামারেজ চাইবেন। তা আমি ওনাকে বলেছি যে আমি ষোলো তারিখ পনেরো তারিখ অবধি খুব ব্যস্ত, তাই ষোলো তারিখে আমি আপনার পুরো জবাব দেবো। প্রিলিমিনারি আমি জবাব দিলাম যে আপনি যেটা বলছেন সেটা ঠিক নয়। আর দ্বিতীয় কথা, যদি আপনি কেস করতে চান সিভিল আর ক্রিমিনাল, আমি ready to contest the case if you initiate. এবং সেই ক্ষেত্রে আরও ভালো হবে যে অল will be revealed, আর অনেক কিছু রিভিল্ড হবে যেটা দরকার,
আপনার ধারণা এই যে অনেক কিছু গোপন তথ্য রয়েছে বিজেপি নেতৃত্বে, সে কেন্দ্রীয় হোক বা রাজ্য নেতৃত্ব।
অনেক কিছু বেরোবে, অনেক কিছু বেরোবে। আমি চাইছি তো, আমি তো উইথড্র করে নিতাম পোস্টটা, উনি তো বলেছেন তিন দিনের মধ্যে পোস্ট উইথড্র করতে হবে, কিন্তু উইথড্র করিনি। কারণ যেটা উনি বলতে চাইছেন আমি সেটা বলিনি, যেটা তৃণমূল ইন্টারপ্রেট করছেন সেটা আমি বলিনি, যেটা কংগ্রেস ইন্টারপ্রেট করছেন সেটা আমি বলিনি, এবং যেটা চিঠিতে রিফ্লেক্ট হয়েছে লিগ্যাল নোটিশে সেটা আমি বলিনি। তো সঙ্গে আমি প্রশ্নটা করতে চাই যে লিগ্যাল নোটিশটা পাবলিক করলেন কে, কারা, সে খোঁজটা আপনারা নিন।
স্বাভাবিকভাবে এই বক্তব্যে যে রাজনীতি সরগরম হবে, শুধুমাত্র রাজ্য রাজনীতি না, দেশের রাজনীতিও যে সরগরম হবে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। একটা ভয়ঙ্কর অভিযোগ উঠছে অমিত মালভিয়ার বিরুদ্ধে। দেখতে থাকুন aaj tak Bangla.